আমরা অনেকে আছি যারা মোবাইলে ওয়াইফাই কানেক্ট থাকার পরেও পাসওয়ার্ডটি বুঝতে পারি না। তাই আমি আজকে নিয়ে আসলাম কীভাবে মোবাইলে কানেক্টেড ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বার করা যায়। প্রথমে আমরা প্লে স্টোরে চলে যেতে হবে। গিয়ে সার্চ দিতে হবে হচ্ছে রাউটার সেট আপ পেজ। আর হ্যাঁ, এটাতে শুধু কানেক্টেড ওয়াইফাই পাসওয়ার্ড পাওয়া যাবে। এটা যারা ইনস্টল করে নাই ইনস্টল করে নেবেন, আর যারা ইনস্টল করা আছে আপডেট করে নেবেন। আর আপডেট হওয়ার মাঝখানে বলে দিই, যদি কারো
কানেক্ট না থাকা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানতে চান তাহলে কমেন্টে বলবেন, আমি তাহলে ওটার ভিডিও বানিয়ে দেবো। ইনস্টল হওয়ার পরে যা করবেন,
এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন।
আর পরের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
ইনস্টল হয়ে গেলে অটোমেটিকলি আপনারা দেখতে পাবেন কি হচ্ছে, পাসওয়ার্ড শো হয়ে যাবে। আর যে ওয়াইফাইগুলো কানেক্টেড নাই এগুলোর পাসওয়ার্ড জানার জন্য পরে ভিডিও দেওয়া হবে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
চলে আসবো আমরা রাউটার সেটআপ পেজে। আচ্ছা, যদি ওয়াইফাই কানেক্ট থাকে তাহলে অটোমেটিক।
এখানে আপনারা দেখতে পাবেন যে কিভাবে পাসওয়ার্ড দেওয়া যায়, শো করলে পাসওয়ার্ড শো হয়ে যাবে।